নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি স্পেশাল আমাদের এই চ্যানেলটি, আমাদের এই চ্যানেলে ইতিহাস অপশনালের ক্লাস করানো হয়। এছাড়া বাংলা অপশনালের class, all G S papers, compulsory Bangla, English ইত্যাদি ক্লাসও করানো হয়। আজকে আমরা ক্লাস করাবো সেটা হচ্ছে ইতিহাস অপশনাল। যারা ডাব্লিউবিসিএস এ ইতিহাসকে অপশনাল হিসেবে বেছে নিয়েছো তাদের জন্য স্পেশালি এই ভিডিওগুলো, এই ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সাথে আমরা ইতিহাস অপশনালের প্রত্যেকটা টপিক ওয়াইজ আলোচনা করি এবং সেখান থেকে কিভাবে প্রশ্ন উত্তর লেখা উচিত, কিভাবে তোমাদের প্রশ্ন উত্তর লিখলে ভালো নাম্বার তোমরা পেতে পারো, সব নিয়ে কিন্তু ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করি। আমরা আগের ক্লাসগুলোতে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করেছি, পেপার ওয়ান পেপার টু নিয়ে, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আজকে আমরা আলোচনা করব পেপার টু নিয়ে এবং অবশ্যই তোমরা সিলেবাসটা আশা করি খুব ভালো করে দেখেছো এবং প্রত্যেক ক্লাসে আমি সিলেবাসের টপিকটা বলে নিই, তারপরে তোমাদেরকে সেখান থেকে কী ধরনের প্রশ্ন আসবে, কিভাবে তোমরা নোট তৈরি করবে, সবটা কিন্তু আমরা আলোচনা করি। তাহলে যেটা বলবো, আজকে যেটা আমরা পেপার টু আলোচনা করব বলেছিলাম, তো পেপার টু এর সিলেবাসের প্রত্যেক প্রথম যে টপিকটা ছিল সেটা হচ্ছে গিয়ে অ্যাংলো ফ্রেঞ্চ রাইভালরি বা ইঙ্গো ফরাসি দ্বন্দ্ব, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। এর পরের যে টপিক, অর্থাৎ এই যে সাবজেক্ট, এই যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারটা হচ্ছে কি European penetration in European penetration and rise of British power in India. এটা হচ্ছে তোমাদের সিলেবাসের প্রথম চ্যাপ্টার বলো, টপিক বলো, what ever. এর মধ্যে অনেকগুলো সাব টপিক রয়েছে। ফার্স্ট টপিক ছিল হচ্ছে গিয়ে অ্যাংলো ফ্রেঞ্চ রাইভালরি, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। কর্ণাটকের প্রথম যুদ্ধ নিয়ে একটা ক্লাস আছে, কর্ণাটকের দ্বিতীয় তৃতীয় যুদ্ধ নিয়ে আলাদা ক্লাস আছে এবং ফরাসিদের ব্যর্থতার কারণ নিয়ে আলাদা ক্লাস করে বলে দিয়েছি, ঠিক আছে। এরপরের যে পরবর্তী যে টপিকটা আছে সে টপিকটা হচ্ছে গিয়ে কি, the British East India Company and the Bengal Nawabs and the East India Company as sovereign ruler of Bengal from Plassey to Buxar. এবার দেখো, এর মধ্যে থেকে আমরা অনেকগুলো টপিক পেয়ে গেলাম। এই টপিকটা তো বলা হয়েছে। সব থেকে বড় যে বিষয় সেটা হচ্ছে কি সিলেবাসটাকে খুব ভালোভাবে ডিকোড করা এবং এই সিলেবাসের যে টপিকগুলো দেওয়া রয়েছে এর আন্ডারে কি কি সাব টপিক আছে এবং এর মধ্যে থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেটা সবার আগে আমাদের জানতে হবে। এই যে এইটা বললাম, এই যে টপিকটা বললাম, তার আগেও আমরা যখন জেনেছিলাম যে অ্যাংলো ফ্রেঞ্চ রাইভালরি যেটা দেওয়া রয়েছে বা ইঙ্গো ফরাসি দ্বন্দ্ব, সেখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে, তো প্রশ্ন যেগুলো আসতে পারে সেটা যদি আমরা জানি, সেরকমভাবে যদি আমরা নোটটা তৈরি করি তাহলে কিন্তু আমাদের সিলেবাসটা খুব ভালোভাবে তৈরি হয়, ঠিক আছে। তাহলে অবশ্যই তোমরা কিন্তু এই দিকটা অবশ্যই মাথায় রাখবে। দেখো, যে কোনো অপশনাল সাবজেক্ট বলো বা যে কোনো সাবজেক্ট, যে কোনো টপিক বলো, দুটো জিনিস সবসময় মাথায় রাখবে। একটা হচ্ছে সিলেবাসটাকে ভালো করে বোঝা, সেকেন্ড হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার ভালোভাবে বোঝা। Previous year question paper solve করলে কি ধরনের প্রশ্ন আসে, কি ধরনের প্যাটার্নে প্রশ্ন আসে সেটা আমরা যেমন বুঝতে পারি, সেরকমই আমরা যদি সিলেবাসটা খুব ভালোভাবে বুঝি তাহলে আমাদের নোটটাও সুন্দরভাবে তৈরি হবে এবং অত্যাধিক আমাদের পড়তেও হবে না। তো আমাদের অনেক ক্ষেত্রে মনে হয় যে ইতিহাস অনেক বড় ভাস্ট সিলেবাস, ঠিক আছে, এবং গতানুগতিক সিলেবাস, সবাই ম্যাক্সিমাম অনেকেই ইতিহাস অপশনালটাকে বেছে নেয়, কীরকমভাবে আমাদের ভালো নাম্বার তোলা যায়, ঠিক আছে, এই সবগুলো প্রশ্নের একটাই উত্তর, সিলেবাসটাকে ভালোভাবে বোঝা এবং নিজস্বতার একটা জায়গা তৈরি করা। সিলেবাসের টপিক যদি আমরা ভালো করে বুঝে যাই এবং সেই টপিকগুলো ভালোভাবে যদি নোট তৈরি করে আমরা পড়ে নিই, বুঝে মুখস্থ করি, তাহলে কি হবে, একটা নিজস্বতার জায়গা তৈরি হয়, ঠিক আছে। তো এই বিষয়গুলো অবশ্যই তোমরা মাথায় রেখে তবেই নোটটা তৈরি করবে। তাহলে আজকে যে টপিকটা বলছিলাম সেই টপিকে চলে আসছি। এই টপিকটা কি নিয়ে, এই টপিকটা আমাদের বুঝতে হবে, এই টপিকের মধ্যে কি কি রয়েছে। British East India Company and Nawab of Bengal, এবং তার পরবর্তীকালে এটা একটা পার্ট, আর একটা পার্ট হচ্ছে গিয়ে পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ, সিরাজদৌল্লা, এ একটা পার্ট। অর্থাৎ পলাশির যুদ্ধের আগে বাংলার যে নবাবগণ ছিলেন, তিনজন নবাবগণকে আমাদের খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে, মুর্শিদ কুলি খাঁ, সুজাউদ্দিন, আলীবর্দী খাঁ, ঠিক আছে। এই তিনজন, এই তিনজন সিরাজদৌল্লার পূর্ববর্তী বাংলার নবাব। এইগুলো আলাদাভাবে আমাদের পড়তে হবে, এটা একটা আলাদা পার্ট। এই পার্টের মধ্যে আমাদের দশ নম্বরের যে প্রশ্ন সেটা হচ্ছে কি ফারুক শিয়ারের ফরমানের গুরুত্ব, এটা আসতে পারে, ফারুক শিয়ারের ফরমান কি এবং তার গুরুত্ব, এই একটা পার্ট। অর্থাৎ সিরাজদৌল্লার পূর্ববর্তী যে বাংলার নবাব, বা বলা যেতে পারে একেবারে প্রথম বা প্রাথমিক পর্যায়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে বাংলা নবাবদের যে সম্পর্ক, এটা একটা পার্ট। আর একটা হচ্ছে কি সিরাজদৌল্লা পলাশির যুদ্ধ, এটা একটা পার্ট। আর একটা হচ্ছে গিয়ে সিরাজদৌল্লার পরবর্তীকাল মীরজাফর মীর কাসিম বক্সারের যুদ্ধ। তো তিনটে পার্টে আমরা কিন্তু এই টপিকটাকে ভাগ করতে পারি, ঠিক আছে। এখান থেকে অনেকগুলো প্রশ্ন গুরুত্বপূর্ণ। পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ তো অবশ্যই গুরুত্বপূর্ণ। পলাশির যুদ্ধের কারণ, ব্যর্থতার কারণ, হ্যাঁ, ফলাফল, এগুলো তো আলাদা। বক্সারের যুদ্ধ, ফলাফল, এগুলো আলাদা একটা জায়গা, অবশ্যই গুরুত্বপূর্ণ এই টপিক থেকে। এবং তার আগের যে টপিক সেটা হচ্ছে গিয়ে সিরাজদৌল্লার পূর্ববর্তী নবাবগণ এবং বাণিজ্যের বাণিজ্যিক বিস্তারের, মানে কোম্পানির বাণিজ্যিক বিস্তারের একেবারে প্রাথমিক পর্যায়, ঠিক আছে। তো এই বিষয়টা আজকে আমরা প্রথম টপিকটাকে আলোচনা করব, বোঝাতে পারছি আশা করি। তাহলে এই টপিকটাকে আমরা তিন ভাগে ভাগ করে নিলাম। প্রথম টপিক হচ্ছে কি সিরাজদৌল্লার পূর্ববর্তী নবাবগণ, যেখানে আমরা ফারুক শাহের ফরমান, আলীবর্দী খাঁ, সুজাউদ্দিন, হ্যাঁ, এগুলো আমরা করব, তা মুর্শিদ কুলি খাঁ। আর একটা পার্টে সিরাজদৌল্লা পলাশির যুদ্ধ করব, আর একটা পার্টে মীরজাফর মীর কাসেম আর বক্সার যুদ্ধ করব, ঠিক আছে। তিনটে পার্টে আমরা এই ক্লাসটা করব। তাহলে আজকে প্রথম টপিকটা আমরা আলোচনা করি, অর্থাৎ সিরাজদৌল্লার পূর্ববর্তী নবাবগণ বা বাংলাতে কোম্পানির বাণিজ্যিক বিস্তারের প্রথম পর্যায়, ঠিক আছে। তো আমরা জানি যে ষোলোশো খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে সুরাটে বাণিজ্য ঘাঁটি স্থাপন করেছিল। আমরা সেটা আমরা আমাদের প্রিলিমস, মেন্স, হ্যাঁ, জিএস পেপারের ক্ষেত্রে আমরা পড়েছি, আমরা জানি। এবার দেখো জিএস পেপারের সাথে অপশনালের গুরুত্বটা কি, পার্থক্যটা কি, জিএস পেপার থেকে তোমরা কিছু ফ্যাক্ট জানতে পারবে, কিছু ইনফরমেশন জানতে পারবে, কিন্তু ইলাবোরেটলি আরো গভীরে গিয়ে জানতে পারবে অপশনালের মাধ্যমে। তাই তো অনেকে তোমরা ইতিহাসটাকে অপশনাল হিসেবে বেছে নাও, কারণ ইতিহাস একটা গুরুত্বপূর্ণ পার্ট, গুরুত্বপূর্ণ টপিক, মেন্সের ক্ষেত্রেও কাজে লাগবে, জিএস পেপারসের ক্ষেত্রেও কাজে লাগবে, প্রিলিমসের ক্ষেত্রেও কাজে লাগবে, আর অপশনালটা তো আছেই, ঠিক আছে। তাহলে যেটা বলছিলাম এই ক্ষেত্রে যে প্রথমে আমরা দেখলাম যে সুরাটে তারা একটা বাণিজ্যিক ঘাঁটি স্থাপন করলো, কুঠি স্থাপন করলো, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলায় ইংরেজদের প্রবেশ। বাংলায় ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক যে ক্ষমতা বিস্তার সেটা গুরুত্বপূর্ণ, এবং সেই বাণিজ্যিক ক্ষমতা থেকে রাজনৈতিক ক্ষমতার দিকে তাদের যে চলে যাওয়ার জায়গা সেটা গুরুত্বপূর্ণ। তাই তো রবীন্দ্রনাথ বলেছিলেন যে বণিকের মানদণ্ড রাজদণ্ডে পরিণত হলো, তাই তো? এই বণিকের মানদণ্ড থেকে রাজদণ্ডে পরিণত হওয়ার যে জার্নিটা সেটা বাংলার মাধ্যমে কিন্তু শুরু হয়েছিল। তাহলে যেটা বলছিলাম যে এই টপিকটা যে একেবারে প্রথমদের যদি আমরা নবাবের জায়গা দিয়ে আসি বা তার আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাংলায় প্রাথমিক বাণিজ্যিক যে স্তরগুলো সেটা যদি দেখি, তাহলে আমরা জানবো কি যে ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে ইংরেজ কোম্পানির একজন এজেন্ট ছিলেন, নাম হচ্ছে জব চার্নক। শুনেছো তোমরা নিশ্চয়ই নাম। জব চার্নক সুতানুটি গ্রামের একটা জায়গা কিনলেন, ঠিক আছে, এবং এটা একটা কি করলেন, ইব্রাহিম খান বলে বাংলা তৎকালীন শাসক যিনি ছিলেন ইব্রাহিম খান, তার কাছ থেকে সেখানকার স্বত্ব লাভ করলেন এবং বার্ষিক তিন হাজার টাকার বিনিময়ে এই জায়গাটা তিনি বাণিজ্যিক কুঠি হিসেবে, বাণিজ্যিক জায়গা হিসেবে লাভ করলেন। পরবর্তীকালে সেটাই সুতানুটির পরে সুতানুটি, গোবিন্দপুর এবং কলকাতা নিয়ে আমরা জানি যে এখনকার যে কলকাতা সেটা স্থাপন করা হয়েছিল, এটা ষোলোশো নব্বই সালে। এরপর আমরা আস্তে আস্তে দেখব যে কিভাবে বিস্তার লাভ করছে বাংলার মাধ্যমে। তারা ঢুকে গেল এবং আস্তে আস্তে তারা কি করলো, সতেরোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম, হ্যাঁ মানে সতেরোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম আমাদের দুর্গ হিসেবে বাংলায় বা কলকাতায় বাণিজ্যিক দুর্গ হিসেবে তারা ফোর্ট উইলিয়াম স্থাপন করলেন তৎকালীন ইংরেজ রাজ তৃতীয় উইলিয়ামের নাম নামের অনুসারে, ঠিক আছে। তো ফোর্ট উইলিয়াম স্থাপন হয়ে গেল। আস্তে আস্তে কি হচ্ছে, দুর্গ স্থাপন হচ্ছে, বাণিজ্যিক কুঠি নির্মাণ হচ্ছে, আস্তে আস্তে বাংলায় আরো অনেক অনেক বেশি শুরু হলো বাণিজ্যিক প্রসার। এরপর এই যে ইব্রাহিম খান থেকে যে ফরমান পেল ঔরঙ্গজেবের সময় থেকে, ঔরঙ্গজেব তখন তৎকালীন তো মোগল সম্রাট ছিলেন, ঔরঙ্গজেবের সাহায্যকালে তা ইব্রাহিম খানের জায়গা থেকে একটা ফরমানের মাধ্যমে এই কিছু একটা টাকা দিয়ে, মানে বার্ষিক তিন হাজার টাকার বিনিময়ে এই যে বিনা শুল্কে তারা বাণিজ্য করতে পারবে, এই বিষয়টা পেল। কিন্তু এই বিষয়টা নিয়ে আপত্তি করলেন কে? পরবর্তী তৎকালীন নবাব, বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁ। তখন বাংলার যে রাজধানী ছিল মুর্শিদাবাদ ছিল, এবং সেইখানে নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদ কুলি খাঁর নাম অনুসারে মুর্শিদাবাদ নাম হয়েছিল, মুর্শিদাবাদ থেকে মুর্শিদাবাদ হয়েছিল, ঠিক আছে। তো এই মুর্শিদ কুলি খাঁর জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। মুর্শিদ কুলি খাঁ প্রথমে একেবারেই এই ফরমান, এই সত্য এগুলো মানতেন না, এবং যার ফলে ইংরেজদের প্রতি বিভিন্ন ক্ষেত্রে শুল্কের দিক থেকে, বিভিন্ন শুল্ক আরোপ করা থেকে শুরু করে বাণিজ্যিক বাধা সৃষ্টি করার দিক থেকে শুরু করে এগুলো তিনি করতেন, এবং মুর্শিদাবাদের যে টাকশালটাও সেটা ব্যবহার করতে দিতেন না। যার ফলে কি হলো, ইংরেজদের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হলো যে তারা টাকা পয়সা দিয়েছে, হ্যাঁ তাহলে কেন আবার আমরা বাণিজ্য করতে পারবো না, এরকম প্রবলেম। তো একটা প্রবলেম দেখা দিল। এই প্রবলেমটা সলভ করার জন্য জন সারম্যান একটা দৌত্য প্রেরণ করলেন তৎকালীন মুঘল সম্রাট ফারুক শিয়ারের কাছে। এই যে দৌত্য বা ডকুমেন্ট বা অ্যাপ্লিকেশন যাই বলো না কেন, সেটা শারম্যানের দৈত্য দৌত্য নামে পরিচিত, শারম্যানের দৌত্য, ঠিক আছে। এই শারম্যানের দৌত্যের উপর নির্ভর করে ইংরেজদের অনুকূলে ফারুক শিয়ার সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে একটা ফরমান জারি করলেন বা দস্তক জারি করলেন, যার ফলে কি হলো, বা নির্দেশনামা বলতে পারো, যার ফলে কি হলো, ইংরেজরা বার্ষিক তিন হাজার টাকার বিনিময়ে অবশ্যই বিনা শুল্কে বাণিজ্য করতে পারলো। সুতানুটি, গোবিন্দপুর, কলকাতা ছাড়াও আশেপাশে আরো আটত্রিশটি গ্রাম তারা কেনার একটা ক্ষমতা পেল। মুর্শিদাবাদের টাকশাল ব্যবহারের একটা অনুমতি পেল, ঠিক আছে, ইত্যাদি আরো অনেক বিষয় তারা পেল, ঠিক আছে। তো এর ফলে কি হলো, আলীবর্দী খাঁ প্রথমে তো মানতে নারাজ, কিন্তু মানতেই হবে, মুঘল সম্রাট, হ্যাঁ, তাদের আন্ডারেই আলীবর্দী খাঁ রয়েছে। যদিও এক্ষেত্রে অনেক অসুবিধার সম্মুখীন করেছিল মুর্শিদ কুলি খাঁ, অনেক ক্ষেত্রে করেছিল, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে সেরকম সুবিধা করতে পারেনি। এবার অসুবিধাটা শুরু হলো কোথায়? কোম্পানি দস্তক লাভ করেছিল, কোম্পানির কর্মচারীরা নয়। এবার কোম্পানির কর্মচারীরা ব্যক্তিগতভাবে বিভিন্ন বাণিজ্যের সাথে যুক্ত ছিল, যার ফলে কি করলো, কোম্পানির আসল যে দস্তকটা দেওয়া হয়েছিল, ফরমানটা জারি হয়েছিল, সেটা হচ্ছে কোম্পানির পণ্যের ওপরে বিনা শুল্কে বাণিজ্য, কিন্তু ব্যক্তি কোম্পানির কর্মচারীদের ব্যক্তিগত বাণিজ্যের ক্ষেত্রে দেওয়া হয়নি। কোম্পানির কর্মচারীরা কি করলো, সেটার অপব্যবহার করতে শুরু করলো, তাদের ব্যক্তিগত বাণিজ্যের ক্ষেত্রেও তারা শুল্ক না দেওয়া শুরু করলো, যার ফলে কি হলো, নবাবের রাজস্ব ঘাটতি হতে শুরু করলো, আর্থিক ক্ষতি হতে শুরু করলো দস্তকের অপব্যবহারের মাধ্যমে। যার ফলে আলীবর্দী খাঁর বা সুজাউদ্দিন, পরবর্তীকালে সুজাউদ্দিন, আলীবর্দী খাঁ, এদের ক্ষেত্রেও কিন্তু তারাও কিন্তু মুর্শিদ কুলি খাঁর যে মুর্শিদ কুলি খাঁ প্রথমে তো অবশ্যই প্রতিবাদ করেছে এবং বিভিন্ন ক্ষেত্রে বাণিজ্যে হস্তক্ষেপ করেছে। তার পরবর্তীকালে যারা শাসক ছিলেন, নবাব ছিলেন সুজাউদ্দিন বা এবং তার পরবর্তী যে শাসক আলীবর্দী খাঁ, তারা কিন্তু এর এরকমই মুর্শিদ কুলি খাঁয়েরই মানে তাদের অনুযায়ী রাজত্ব করেছেন এবং দস্তকের অপব্যবহার রোখার চেষ্টা করেছেন, বাণিজ্যিক ক্ষেত্রে বিভিন্নভাবে হস্তক্ষেপ করার চেষ্টা করেছেন, যার মধ্যে আলীবর্দী খাঁর নাম কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আলীবর্দী খাঁ কি করতেন, মাঝে মাঝে অর্থ আদায় করতেন, হ্যাঁ, ব্যবসায় হস্তক্ষেপ করতেন, কিন্তু একেবারে বাংলা থেকে বিতাড়িত করবার চেষ্টা করেননি, ঠিক আছে। যার ফলে কি হয়েছে, একটা ব্যালেন্স ছিল, একটা কোম্পানির সাথে সরাসরি কোনো ঝামেলার জায়গাতে, যুদ্ধের জায়গাতে, দ্বন্দ্বের জায়গাতে তারা যায়নি, একটা ব্যালেন্স রেখেছিল। কিন্তু পরবর্তীকালে সিরাজদৌল্লার সাথে একটা দ্বান্দ্বিক জায়গা তৈরি হয়। আমরা পরবর্তীকালে যখন সিরাজদৌল্লা পড়বো তখন আমরা জানবো যে সিরাজদৌল্লা কিভাবে ফোর্ট উইলিয়াম আক্রমণ করছে, হ্যাঁ, তারপর লর্ড ক্লাইভের আবির্ভাব হচ্ছে। আমরা অবশ্যই যখন সিরাজদৌল্লা আলোচনা করবো সব আমরা এই আলোচনা করে দেবো। তো এই মানে সিরাজদৌল্লার পূর্ববর্তী পর্যন্ত আলী মুর্শিদ কুলি খাঁ, সুজাউদ্দিন, আলীবর্দী খাঁ এই সময়কার যে নবাবরা ছিলেন তারা একটা কোয়ার্ডিয়াল রিলেশন মেনটেন করেছিলেন কোম্পানির সাথে, ঠিক আছে। তো এই বিষয়টা ফারুক স্যারের ফরমান অবশ্যই গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন হিসেবে, বা সিরাজদৌল্লার পূর্ববর্তী নবাবরাও গুরুত্বপূর্ণ, এই তিনজন নবাবরাও গুরুত্বপূর্ণ বাংলা নবাবের ক্ষেত্রে, কারণ আমাদের টপিকটা বাংলা নবাবের কথা বলা রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এই দিকটা মাথায় রেখে নোটটা তৈরি করবে। এখান থেকে দশ নম্বর, পনেরো নম্বর, কুড়ি নম্বর প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। এইভাবে তোমরা নোটটা অবশ্যই তৈরি করবে। এবং এই টপিকটা জাস্ট তোমাদেরকে একটুখানি কাহিনীগতভাবে গল্পের ছলে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। দেখো আমাদের অনলাইন ব্যাচ রয়েছে, সেখানে আমরা নোট লিখিয়ে দিই। এই ছোট ছোট ভিডিওর মাধ্যমে তোমাদের টপিকগুলো বোঝানোর চেষ্টা করি, যা হল তার ফলে কি হয়, তোমরা যে কোনো বই ফলো করো না কেন, নিজের নোট তৈরি করো না কেন, জাস্ট তোমাদের এই বিষয়ে বেসিক একটা আইডিয়া থাকলে তোমাদের কিন্তু বুঝতে সুবিধা হয় এবং নোটটা তৈরি করতে সুবিধা হয়। এই উদ্দেশ্য নিয়েই তোমাদের জন্য এই ভিডিওগুলো বানানো। এবং আমাদের অনলাইন পেড ব্যাচেরও কথা বলি যে সেখানে আমরা কিন্তু নোট লেখানো হয়, এবং তোমরা যারা সেলফ স্টাডি করছো তাদের জন্য ইউটিউব চ্যানেল তো রয়েছেই। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। এর পরবর্তী টপিকগুলো আছে, আসবে, সিলেবাসের টপিক অনুযায়ী আমরা ক্লাস করব। আমাকে অবশ্যই কমেন্টে জানাও কেমন লাগছে ভিডিওটা এবং আর কোন টপিকে তোমরা ক্লাস চাইছো। আর অনলাইন পেড ব্যাচ জয়েন করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। যাদের ইতিহাস অপশনাল আছে, তোমাদের বন্ধুবান্ধব যাদের, তাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।